অনেক সময় ধরে আপনারা সময় দিয়েছেন, আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সংবর্ধিত অতিথি তিনি বলেছেন যে পাইকগাছাবাসীর সাথে তার মানুষ অতীতেও আমরা এক ছিলাম, এখনও আমরা রয়েছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এক থাকব। তাই বক্তব্য আর আমরা বাড়াতে চাই না। আপনারা যারা অত্যন্ত কষ্ট সহ্য করে এখনও পর্যন্ত ধৈর্য সহকারে এখানে বসে আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের সংবর্ধিত অতিথি সহ বিভিন্ন ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপকরা যারা এখানে এসেছেন, বিভিন্ন অফিসাররা যারা এসেছেন, সাংবাদিক এবং বিশেষ করে আমার চিংড়ি চাষি এবং আমার বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই সংবর্ধনার এই অনুষ্ঠান, আজকের এই সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন আমাদের পক্ষ থেকে কিছু।
হচ্ছি এই প্রত্যেকটা বেকারকে এত কর্মসংস্থান নাই যে সরকার তাদের সেখানে কর্মের ব্যবস্থা করে দিবে। কর্ম আমাদের লক্ষ্য রাখতে, আমাদের লক্ষ্য, নিজেদের লক্ষ্য নিজেরা ঠিক করতে হবে যে না, আমরা চাকরি করব না, চাকরি দিব। এই মনোভাবটা আমাদের তৈরি করতে হবে, এই লক্ষ্য আমাদের এগোতে হবে। এই চাকরি দিব এটা করতে গেলে আমাদের কর্মক্ষেত্র নিজেদেরই তৈরি করতে হবে যে আমরা আমাদের নিজেদের একটা প্রতিষ্ঠান তৈরি করব যেখানে আমরা উৎপাদনশীল কিছু করতে পারি, উৎপাদনমুখী কিছু করতে পারি, আর সেখানে অধিক লোকের যেন কর্মসংস্থান আমরা তৈরি করতে পারি। আমরা কাজ কাজ চাই না, কাজ দিব, এই মানসিকতা আমাদের তরুণদের করতে হবে। তাহলে কিন্তু দেশের উন্নতি হবে, দেশের অর্থনীতিতে উন্নতি উন্নতি আনতে পারবো। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে আমাদের, আমাদের এই ব্যবসা করতে যেয়ে বিগত দিনে কিন্তু আমরা অনেক প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে।
ষোলো আনা সহ সকল পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে আজকের এই আয়োজন। ধন্যবাদ জানাই তাদেরকে, তারা আজকে এই আবহাওয়ার মধ্য দিয়ে যেভাবে আপনারা কথা দিয়েছিলেন, আপনারা কথা রেখেছেন এবং আজকের অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য যারা উপস্থিত।
দৈনিক আজকের বাংলা ডট নেট।